মগজ বা ব্রেন ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কোরবানি ঈদ আসলেই আমরা এটা বেশি খেয়ে থাকি। সারা বছর খাই আর না খাই, আমরা কিন্তু কোরবানির যে পশু দেই, গরু, ছাগল, মহিষ, এগুলোর কিন্তু মগজটা খুব মজা করে ভুনা করে খেয়ে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি গরুর মগজ বা ব্রেন ভুনা। এর জন্য আমি একটি গরুর পুরা মগজটা নিয়ে নিয়েছি। তারপরে আমি গরম তেলের উপর তেজপাতা আর দারুচিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে একে একে সব মশলা দিয়ে দিব। আর এই ব্রেন ভুনা যারা খেয়েছেন তারা তো জানেন এটা কতটা মজা, আর যারা এখনও খাননি তাদেরকে বলছি আজকে পুরো ভিডিওটি দেখবেন আর বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা মজা। আর আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ বাটা, গোটা দারুচিনি, গোটা এলাচও আমি দিয়ে দিয়েছি, লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং সামান্য পানি দিয়ে আমি তারপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই খুব ভালো করে কষাতে হবে, না হলে ব্রেন এমনিতেই অনেক সফট আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেজন্য আমাদেরকে মশলাটা আগেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি গরুর ব্রেন দিয়ে দিব। আর গরুর ব্রেন আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি এই ব্রেনটাকে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু এই ব্রেন বা মগজটা আগে ছোট ছোট করে কেটে নেন, আমি না কেটে খুন্তির সাহায্যে এটাকে ছড়িয়ে দিয়েছি। তারপরে আমি একটু পানি দিয়ে এই ব্রেনটা এবার খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে, এই পানিটা শুকিয়ে গেলে তারপরে আমি আবার একটু পানি দিয়ে দিব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মগজটা ছড়িয়ে দেওয়ার পরে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর যে তেজপাতা ছিল সেটাও আমি এবার তুলে নিচ্ছি। তারপরে পানিটা শুকিয়ে এলে এবার আমি নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দেব, যেন খুব ভালো করে এটা সিদ্ধও হয়ে যায় আর একদম ভুনা ভুনা হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন পানি দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে আমি কাঁচামরিচও কয়েকটা দিয়ে দিয়েছি। আর হলুদের মাঝে এরকম সবুজ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ব্রেন ভুনা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কম আছে। বাচ্চারা তো অনেক পছন্দ করে, কারণ এই মগজটা অনেক নরম এবং খেতেও অনেক মজা হওয়ার কারণে বাচ্চারা কিন্তু এই মগজ ভুনা খেতে খুবই পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসছে। এই তো দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার। ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে তারপরে আমি নামিয়ে নিব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। অবশ্যই বাসায় একবার এভাবে মগজ ভুনা করে খেয়ে দেখবেন যে কতটা মজা।